সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি আখতার হুসাইন সরকার, খতিব, মেহেন্দিবাড়ি নুরানি জামে মসজিদ, যাত্রাবাড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আজকের এই মহতী জলসায় হাফেজ ইব্রাহিম, যিনি শাইরুন নীল, তার মোহাম্মদ আব্দুহু রাহিমাহুল্লাহর ওফাতের সময় তিনি যে রসা লিখে গিয়েছেন, সালামুন আলাল ইসলামি বা'দা মুহাম্মাদিন সালামুন আলা আইয়ামিহিন নাদিরাত। তো আল্লামা সুলতান জাউক নদভীর শানে আমাকে বলতে হয় সালামুন আলা আইয়ামিহিন নাদিরাত, সালামুন আলাল ইলমি ওয়াল হিলমি, সালামুন আলাল বিররি ওয়াত তাকওয়া। প্রিয় সুধী, আমাদের মধ্যে বিভিন্ন সৃজনশীল ব্যক্তিত্বের তৈরি হচ্ছে, কিন্তু আমাদের মধ্যে আবুল কাসেম আল হারিরি পয়দা হচ্ছে না, আমাদের মধ্যে বদিউজ্জামান হামাদানির মধ্যে সৃজনশীল ব্যক্তিত্ব পয়দা হচ্ছে না। আমরা তাফসীর করার ক্ষেত্রে অনেক সময় জাহেলি বিভিন্ন কবিতা উদ্ধৃতি দিয়ে থাকি, আর এটা নেয়ার বৈধ সুরত আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, খুযু মিন আশআরিল জাহিলিয়া ফাইন্না ফীহি তাফসীর কিতাব। কেননা আমরা আমাদের আরবি ভাষাকে মানুষের কাছে প্রেজেন্টেশন করার জন্য সর্বোত্তম মাসাইল বা শাওয়াহিদ এগুলো আনতারা বিন শাদ্দাদ, নাবিগা জুবিয়ানি, লাবিদ বিন রাবিয়া, ইমরুল কায়েস তাদের কবিতা থেকে উদ্ধৃতি আমরা টানতে পারি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তুকাজ্জিবান এখানে তাসনিয়ার সিগা ব্যবহৃত হয়েছে, কিন্তু অনেকেই এটা মুরাদ নিয়েছেন ওয়াহিদ। কেন ওয়াহিদ নিয়েছেন? ইমরুল কায়েস তার মুআল্লাকার মধ্যে বলেছেন, কিফা নাবকি মিন যিকরা হাবিবি ওয়া মানজিলি বিসিত্তিল লিওয়া বাইনা দাখুলি ওয়া হাওয়ালি। কিফা এখানে দ্বিবচন ব্যবহার করা হয়েছে, কবি তার প্রেয়সীর বাস্তবিকতা আর তার প্রেয়সী সম্পর্কে কিফা শব্দ ব্যবহার করেছেন, অথবা তার বাহনকে বলেছেন, তুমি একটু থামো, আমি আমার প্রেয়সী বাইনা সিত্তি ওয়াল লিওয়া, এই দুই জায়গার মধ্যবর্তী জায়গায় যে প্রেয়সী আছে তার দিকে তাকিয়ে আমি আমার প্রেমের জ্বালা নিবারণ করি। তো তুকাজ্জিবান এখানে দ্বিবচন, কিফা এখানেও দ্বিবচন, কিন্তু এখানে এক বচন নেওয়া যায়, এর মেসাল টানা হয়েছে কিফা শব্দ দিয়ে। তার মানে আমরা আমাদের প্রয়োজনে মুআল্লাকার বিভিন্ন উদ্ধৃতি টানতে পারি, আর আমাদের মধ্যেও ওই রকম পাণ্ডিত্যপূর্ণ আরবি সাহিত্যের দিকপাল যারা হবে, এরকম ব্যক্তিত্ব দরকার। আমাকে আপনারা বিনয়ের সাথে একটা কথার উত্তর দিন। আমরা যে বঙ্গভাষা চর্চা করি, এই বঙ্গভাষার মধ্যে রবীন্দ্রনাথ আছে, শরৎচন্দ্র আছে, বঙ্কিম আছে, মাইকেল মধুসূদন দত্ত আছে, মীর মোশাররফ আছে, দীনবন্ধু মিত্র আছে। এত হাজার হাজার লেখককে ডিফেন্ড করার জন্য এক আবু তাহের মেজবাহ কি যথেষ্ট? আবেগ নিয়ে কথা বললে হবে না। এমনকি আমাদের মধ্যে মাইকেল মধুসূদন দত্ত এখনো প্রাসঙ্গিক, তার কারণ সনেটের প্রবর্তন সে করেছে। আরবি সাহিত্যে মুতানাব্বি এখনো প্রাসঙ্গিক, কারণ মাল্টি ডাইমেনশনাল ল্যাঙ্গুয়েজ ওরিয়েন্টেড কাজ সে করেছে। আমরা আরবি ভাষায় এখনো দাওরা ফারেকের পর ঠিকমতো আরবি বিনাফসিক করলে পায়জামা গরম হয়ে যায়। Sorry for the word. এই হালত আরবি ভাষায় দাওরায় ফারেক হওয়ার পর হয় তা নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করার পরেও ইংরেজিতে নিজের পরিচয় দিতে পারে না, এর দলিল ভুল। তাহলে আমরা আমাদের শ্রমটা কোথায় দিচ্ছি? আমরা আমাদের শ্রমটা কোথায় ব্যয় করছি? আরবি ভাষার উপরে যতক্ষণ পর্যন্ত গুরুত্ব দেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত আজকের এই সেমিনার সার্থক হবে না। এবং এই ভাষাকে শুধুমাত্র কিছু কায়দা নাহু সরফের গ্রামারের ভিতরে ঢুকিয়ে জীবন পার করলে হবে না। ভাষা শিখতে হবে বিল মুকালামা, বিল মুহাদাসা, বিল ইস্তিমা। আমি আরবি ভাষাকে শুধুমাত্র লোগাতুল ইবাদা হিসেবে শিখবো বিষয়টা এমন নয়। এখনো পর্যন্ত প্রায় বাইশটা দেশের মাদার ল্যাঙ্গুয়েজ হচ্ছে আরবি, সাতান্ন সাতান্নটা দেশের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আরবি। জাতিসংঘের দাপ্তরিক ভাষার অন্যতম একটা ভাষা হচ্ছে আরবি ভাষা। তো মধ্যপ্রাচ্যের বিজনেস ধরার জন্য এই ভাষাকে আমাদেরকে রপ্ত করতে হবে। শুধুমাত্র কোরআন হাদিস কেন্দ্রিক এই ভাষাকে সীমাবদ্ধ রাখলে হবে না। এই ভাষা শেখার জন্য হামেশা এখানে সাইফুর রহমান স্যার আছেন, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সাবেক অধ্যাপক। স্যারের সামনে কথা বলতে আমি ভয় পাচ্ছি, আবার দারুল মাআরিফের যারা আছে তাদের সামনে আরবি বলতে ভয় পাচ্ছি।